এসব। হ্যাঁ, এখন কিভাবে হয়? আমরা কি বললাম? গ্যামিটোজেনেসিসের সময় যদি Non-disjunction হয় বা Anaphase lag হয়, তাইলে আমাদের এই যে মনোজোমি ট্রাইজোমি হয়, সেটা কিভাবে হয় সেটা আমরা একটু দেখবো এখানে। হ্যাঁ, আমরা একটু এই ফিগারটা বোঝার চেষ্টা করি। আমাদের নর্মাল একটা সেল এটা, হ্যাঁ, এটা কিন্তু মিওসিসের কথা বলতেছি, মানে গ্যামিটোজেনেসিস, মানে গ্যামিট তৈরি হবে এখান থেকে, স্পার্ম বা ওভাম তৈরি হবে এখান থেকে। তো নর্মাল গ্যামিট কিভাবে হয়? এই যে এটা একটা সেল, ধরা যাক এই ক্রোমোজোম, এটা কিন্তু এরকম না, এটা কিন্তু আসলে পেয়ার, এটা একটা পেয়ার, এরকম 23টা পেয়ার আছে। ধরা যাক এই ক্রোমোজোমটার নাম হচ্ছে 21, এটা 21 নম্বরের দুইটা পেয়ার, এটাও 21, এটাও 21। এটা মেটাফেজ অবস্থায় তো, মানে এই যেরকম দুই ভাগ হয়ে সিস্টার ক্রোমাটিড দিয়ে লাগানো আছে, এটাও 21, এটাও 21। তো মিওসিস ওয়ানে কি হয়? দুই সাইডে দুইটা চলে যায়, ক্রোমোজোম নাম্বার কমে যায়। এটাকে আমরা কি বলি? রিডাকশন। এটাকে আমরা বলি না রিডাকশন ডিভিশন মিওসিস ওয়ানকে, কারণ ক্রোমোজোম এখানে ছিল কত? 23টা পেয়ার, এখন পেয়ার ভেঙ্গে গিয়ে এখানে একটা গেছে, এখানে একটা গেছে, মানে এখানে এখন 23টা, এখানে এখন 23টা, এখানে ছিল 23 পেয়ার মানে 46টা। তাহলে এই যে রিডাকশন হলো ক্রোমোজোম, এই জন্য রিডাকশনাল ডিভিশন বলি আমরা মিওসিস ওয়ানকে। এখন এরাও আবার এই যে ভাগ করে দেখানো হয়েছে, সিস্টার ক্রোমাটিড লেগে আছে। মিওসিস টুতে কি হবে? এখান থেকে ও যাবে, আর এখান থেকে এখানে যাবে, এখান থেকে ওখানে যাবে, এখান থেকে, মানে দুই ভাগে এই সিস্টার ক্রোমাটিড গুলো ভাগ হয়ে যাবে। যেহেতু ক্রোমোজোম সংখ্যা এখানে কমে না, তার মানে ওই মাইটোসিসের মতোই ঘটনা। মাইটোসিসে তো ক্রোমোজোম সংখ্যা কমে না, একটা সেল থেকে দুইটা সেল হয়, যেখানে 46 46 ক্রোমোজোম থাকে, ক্রোমোজোম কমে না, রিডাকশন হয় না। সেজন্য এটা দেখতে যেহেতু মাইটোসিসের মতো, এজন্য মিওসিস টু আসলে এক প্রকার মাইটোসিস। এখন তাহলে এখানে একটা গেছে, এখানে একটা গেছে, এর মানে কি? এর মানে কিন্তু একটা না, এখানে 23-এর এক, এই সরি 21-এর একটা, এটা কিন্তু 21, 21, এরকম এখানে 22 আছে, 23 আছে, 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, সব আছে, কিন্তু এক দিয়ে বোঝানো হয়েছে একটা করে সবকিছুর। তাহলে এটা হচ্ছে নর্মাল ঘটনা, ঠিক আছে। এই যে এখন আমরা আসি Non-disjunction কি। এই যে এখান থেকে এখানে গেল একটা, এখান থেকে এটা এখানে গেল একটা, এরা জাংশন হয়েছিল, এরা জাংশন হয়েছিল মানে এক জায়গায় ছিল আর কি, এই জন্য জাংশন বলতেছি। এখান থেকে সরে গেল, এখান থেকে সরে গেল, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? ডিসজাংশন। একসাথে ছিল মানে জাংশন, এই দুটোকে সরায় দিলাম, সেটা হলো ডিসজাংশন। এখানে ওরা একসাথে ছিল, এটাকে এই পাশে সরাই দিলাম, এই সিস্টার ক্রোমাটিডকে, এই সিস্টার ক্রোমাটিডকে এই পাশে সরাই দিলাম, তাহলে কি হলো? ডিসজাংশন। এই ক্ষেত্রে এখানেও তাই ডিসজাংশন, এটা তো নর্মাল ঘটনা। এখন এই দুটো যদি আলাদা না হয়, ডিসজাংশন যদি না হয়, তাহলে সেটাকে আমরা কি টার্ম বলবো? Non-disjunction.
এটা ক্লিয়ার? মিওসিস ওয়ানে যদি হোমোলোগাস ক্রোমোজোম দুটো আলাদা না হয়, তাহলে সেটাকে আমরা বলবো নন ডিসজাংশন। আলাদা হলে সেটা হয়তো ডিসজাংশন, কিন্তু এখানে ঘটনা ঘটছে কি, একসাথেই রয়েছে, এজন্য ডিসজাংশনের নন, মানে দুইবার নেগেটিভ হয়েছে আর কি, নন ডিসজাংশন। তাহলে এই দুটো এখানে আসছে, এটা কি ফাঁকা? এখানে কোনো ক্রোমোজোম নাই? এখানে ক্রোমোজোম আছে? কেউ কথা বলে না কেন? এখানে ক্রোমোজোম আছে নাকি সব ঘুমিয়ে গেছে? আছে, এটাতে ক্রোমোজোম আছে?
নাই তো ভাইয়া।
আচ্ছা, এই কনসেপশন গুলো ক্লিয়ার হইতে হবে। হ্যাঁ, এখানে ক্রোমোজোম আছে। কোন ক্রোমোজোম আছে এখানে? Chromosome 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 22, 23, শুধু 21 নাই। ক্লিয়ার? এইটা যদি 21 ধরি তাহলে শুধু 21টা নাই, বাকিগুলো কিন্তু সব আসছে। বাকিগুলো কিন্তু নন ডিসজাংশন হয় নাই। নন ডিসজাংশন হচ্ছে শুধু এই 21-এ, যেটা আমি দেখাইছি। এটা যদি আপনি 15 ধরেন তো 15, তাহলে 15 বাদে সবগুলো আসছে, বাকিগুলো কিন্তু সব আসছে। এটা ক্লিয়ার নাকি? এই কথা, আমার কথা বুঝছেন নাকি?
জি স্যার।
এটা তো 23 জনের একজন রিপ্রেজেন্টেটিভ, তো ওর সমস্যা মানে তো সবার সমস্যা না, দুনিয়ার সবার সমস্যা না। যদি এমন হয় যে সবাই এরকম হয়েছে, সবারই নন ডিসজাংশন হয়েছে, তাহলে অন্য ঘটনা ঘটবে। সেটা আর এখন বলে প্যাচ লাগাইতে চাচ্ছি না, সেটা পরে গিয়ে বলবো না হয়। এই ঘটনা বুঝছি কিনা যে এটা যদি আমি বলি যে এটা এক নাম্বার এক ক্রোমোজোম বুঝাইছি আমি এটা দিয়ে, তার মানে এক নাম্বারে নন ডিসজাংশন হয়েছে, বাদ বাকি সবগুলো কিন্তু মানে সেপারেট হয়েছে, শুধু এরাই সেপারেট হতে পারে নাই। মিওসিস ওয়ানে নন ডিসজাংশন হলে কি হবে সেটা এখন দেখি। তাহলে এখানে দুইটাই 21-এর আসছে, তাহলে এখানে 21 আসে নাই, বাদ বাকিগুলো কিন্তু আছে। তারপর গেল। এখন এই যে এরা আবার সেপারেট হবে, তাই না? এই ভদ্রলোক আসছে এখানে, এই ভদ্রলোক যাবে এখানে, এই ভদ্রলোক আসবে এখানে, এই ভদ্রলোক আসবে এখানে, তাই তো? তাহলে এখানে দুইটা আসলো, এখানে দুইটা আসলো। তাহলে আমি যে বললাম যে একটা সিঙ্গেল ক্রোমোজোমের যে নাম্বার কয়টা আছে, ক্রোমোজোম সিঙ্গেল একটা ক্রোমোজোম কয়টা আছে, সেটাকে আমরা বলি কি সোমি। তাহলে এটা যদি 21 নাম্বার হয়, তাহলে এখানে 21 নাম্বার ক্রোমোজোম কয়টা আছে? দুইটা, তাহলে ডাইসোমি। এখানে দুইটা, ডাইসোমি। এটা ক্লিয়ার কি নাই কথা? এখানে সবগুলো একটা করে, তাহলে এটা কি মনোজোমিক গ্যামেট, এটা ডাইজোমিক গ্যামেট। এইখানে নালিজোমিক গ্যামেট। নালিজোমিক কার কার প্রেক্ষিতে? ওই 21 নম্বর ক্রোমোজোম নাই একটাও, বাদ বাকিগুলো কিন্তু আছে। বাদ বাকি ক্রোমোজোম না থাকলেও বাঁচবে কেমনে? ডিভিশন হইতেছে কেমনে? অত ডিভিশন হইতো না।
এটা বুঝছে কিনা? তাহলে যদি গ্যামিটোজেনেসিসের সময়, মানে স্পার্ম বা ওভাম প্রোডাকশনের সময় মিওসিস ওয়ানে Non-disjunction হয়, তাহলে এমন দুইটা সেল পাওয়া যাবে, দুইটা মানে আর কি ওই আর কি, যে গ্যামেট পাওয়া যাবে এমন কিছু গ্যামেট যাদের এরকম ডাইসোমিক, মানে ডাইসোমিক গ্যামেট আর কি, মানে দুটা করে ক্রোমোজোম থাকবে। এটা ঠিক আছে। এখন আসি এর পরের ধাপ বলতেছি, আগে এটা ক্লিয়ার করে নিই। এখন আসি যে এই যে এখানে এরা সুন্দর মতো ডিসজাংশন হয়েছে, মানে মিওসিস ওয়ানে। এখন মিওসিস টুতে গিয়ে ঝামেলা হয়েছে, এখানে Non-disjunction. তাহলে এ যেমন এখানে সেপারেট হয়েছে, এ যেমন এখানে সেপারেট হয়ে গেছে, তাহলে নর্মাল মনোজোমিক গ্যামেট এ তো হইতে পারে নাই, তো এই দুটোই এখানে চলে আসছে। তাহলে এটা কি? ডাইজোমিক গ্যামেট, এটা নালিজোমিক গ্যামেট। এখন আমরা আসি, তো এই যে নর্মাল যে মনোজোমিক গ্যামেট, এগুলোতে কয়টা ক্রোমোজোম আছে? একজন বলেন কয়টা ক্রোমোজোম আছে? বুঝলাম কিনা দেখা দরকার না, এটা কয়টা ক্রোমোজোম আছে, সমস্যা নাই, ভুল হলে তো হইলো, আমরাই তো। এই যে কোনো একটা গ্যামেটে কয়টা ক্রোমোজোম আছে?
স্যার একটা, 21 নম্বরের একটা।
21 নম্বরে একটা হোক, সব মিলায় কয়টা আছে টোটাল?
একটা বেশি হবে।
না না, এই যে এখানে, এই যে এটাতে এটাতে কয়টা আছে? এগুলো তো কয়টা আছে? এগুলো তো নর্মাল।
23 জোড়া তাহলে।
23 জোড়া না তো, এগুলো তো নর্মাল গ্যামেট, একটা করে।
ও, একটা করে।
মনোজোমিক। হ্যাঁ, মনোজোমিক বলতেছি না, মানে কি 23টা নর্মাল গ্যামেট মানে কি স্পার্ম অথবা ওভাম, এগুলো তো স্পার্ম অথবা, তার মানে 23টা, তার মানে কি এন সংখ্যক নাকি?
তাহলে একটা করে, একটা করে। একটা করে। ওভাম একটা।
23 মানে তো এন নাকি? এন দিয়ে বোঝানো আমরা আমরা বললাম না যে হ্যাপ্লয়েডকে আমরা এন দিয়ে বোঝাই, প্লয়েড মানে হচ্ছে এন, তাহলে মানে এন সংখ্যক, তাই না?
হ্যাঁ।
এটা এন সংখ্যক, এটা বুঝছি তো? এগুলো আজকে ক্লিয়ার করে নিয়ে যান, না বুঝলে আমি আবার বলবো, সমস্যা নাই, কিন্তু আজকে ক্লিয়ার করে নিয়ে যান এই কনসেপশন যে নর্মাল একটা সেল, এগুলো তো 46টা ছিলই, 46 থেকে 23 23 হয়েছে, তো এখান থেকে কি আর বাড়ছে নাকি? এখানে তো 23 23ই আছে, 23 23, তাই না? এখানে একটা ছিল, এখানেও তো একটাই। এখানে একটা ছিল দুই ভাগ হয়ে সিস্টার ক্রোমাটিড দিয়ে লাগানো, কিন্তু এখানে সেপারেট হইলেও তো একটাই তো। ধরা যাক এখানে 21 দুই ভাগ হয়ে লাগানো ছিল, 21-এর একটা সিস্টার আসছে আর একটা সিস্টার আসছে, তো 21 তো একটা করেই আছে। এরকম 20-এরও তাই ঘটছে, 23-এর ক্ষেত্রেও তাই ঘটছে, একের ক্ষেত্রেও তাই ঘটছে, দুইয়ের ক্ষেত্রেও তাই ঘটছে, মানে সবারই একটা করে আসছে। এই জন্যই তোদেরকে মনোজোমিক বলতেছি। তার মানে এখানে 23টা করে ক্রোমোজোম সবগুলোতেই। তাহলে 23টা মানে কি হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম, মানে এন। এই পর্যন্ত বুঝছি কিনা? এই পর্যন্ত না বুঝলে পরে মানে আগানো যাবে না। একটু বুঝছি কিনা?
হ্যাঁ না কিছু বলেন, না হলে আবার বলতেছি। আচ্ছা, বুঝছি। তাহলে এটা এন, তাহলে এই জায়গায় কত, এটাতে কত আর এটাতে কত? এটা যদি বলতে পারেন তাহলে বুঝবো যে ওটা বুঝছেন। এটা কত, এটা আগে বলেন। এটা যদি বলতে পারেন তাহলে বুঝবো ওই দিকে আপনি ক্লিয়ার। বলেন কেউ একজন লেখেন।
ভাইয়া, 23টা।
হ্যাঁ, বুঝি নাই। কয়টা বললেন? না, আপনি ঠিকই বলছেন, কিন্তু আমি শুনিনি, শুনতে পাইনি, বলেন।
23টা।
এখানে 23টা কেন?
এখানে তো 21 চলে আসছে না এই পাশে?
এই পাশে কথা, এই যে এটাতে, এটার কথা বলতেছি, এই যে এটার কথা, এটা, এটার কথা।
এখানে 22টা।
স্যার, 22টা থাকবে, একটা ক্রোমোজোম কম থাকবে।
22টা, কারণ 21 কিন্তু আর নাই এখানে। বাদ বাকিগুলো কিন্তু আছে, এই কথা কিন্তু আমি তখন বললাম, বাদ বাকি কিন্তু সব আছে, শুধু 21 নাই। ও কিন্তু ফাঁকা না, 21 নাই, তাহলে 22। 22 মানে কি এন মাইনাস ওয়ান, ঠিক তো নাকি? তাহলে এখানে কয়টা বলেন?
আবার এন মাইনাস ওয়ান হলো কেন?
এন কয়টা? এন মানে কত?
এন সমান 23।
23।
23।
এখানে তো এই যে Non-disjunction ছিল, এই জায়গায় নন ডিসজাংশনের কারণে 21 দুইটাই এই পাশে চলে গেছে, 21 নম্বরের দুইটাই সব এখানে চলে গেছে, এখানে তো 21 নাম্বারটা আসে নাই।
প্লাস ওয়ান হবে এই পাশে।
তো 21 নাম্বার যদি না আসে, বাদ বাকিগুলো তো আছে, তার মানে কি 22টা আছে। 22 মানে কি এন মাইনাস ওয়ান মানে তো 22 নাকি?
হুম।
ঠিক আছে।
আর এখানে প্লাস হবে এই পাশে।
এই পাশে এন প্লাস ওয়ান হবে, এটাই আমি বলতে চাচ্ছি যে এন প্লাস ওয়ান। ক্লিয়ার? এখন এখানে আসি, এখান থেকে দুই পাশে সেপারেট হয়েছে, কিন্তু এখানে এসে সেপারেট হয় নাই, Non-disjunction. তার মানে এই পাশে দুটাই গেছে, এই পাশে দুটো কোথায় কি সেটা এবার বলেন, এটা ক্লিয়ার করেন, তাড়াতাড়ি বলেন, একজনকে একজন বলে থাকেন, এটাতে কত, এটাতে কত, এটাতে কত, এটাতে কত, বলেন বলেন। নিজে বললে নিজে ভুল বুঝবেন, নিজে ঠিক বুঝবেন, তাইলে।
স্যার, এখানে যে ডাইসোমিক আছে এখানে 24টা, মানে এন প্লাস ওয়ান থাকবে। আর যে নালিসোমি
এখানে এন প্লাস ওয়ান, এখানে
ওয়ান থাকবে। আর এখানে স্যার মানে 22 বলা যায়, একটা কম থাকবে 23-এর থেকে, N minus one.
এন মাইনাস one, এখানে এখানে এন, এখানেও এন।
আর এখানে 23টা, এখানে এন থাকবে।
এই পর্যন্ত বুঝছেন কিনা? এটুকু বুঝলে দুনিয়ার অনেক কিছু সহজ হয়ে যাবে। একটু বুঝলে আপনি মোসাইসিজম বুঝবেন।
ভাইয়া, বুঝেছি।
হ্যাঁ, একটু বুঝলে আপনি Down Syndrome বুঝবেন, একটু বুঝলে মোসাইসিজম বুঝবেন, ডাউন সিনড্রোমে মোসাইসিজম কি সেটাও বুঝবেন, এবং ডাউন সিনড্রোম মোসাইসিজম কি এটা যদি আপনি ধরেন কাউকে, 100 জনে 98 জন বলতে পারবে না, আজকে আপনি বলতে পারবেন যদি এটা বুঝেন।
এটা ঠিক আছে? এটা বুঝছেন কি না? আমি তো বললাম সোমি মানে একটা স্পেসিফিক ক্রোমোজোমের কয়টা নাম্বার। যদি স্পেসিফিক ক্রোমোজোম কারো তিনটা থাকে তাহলে সেটা কি বলবো? ট্রাইসোমি। স্পেসিফিক ক্রোমোজোম যদি কারো একটা থাকে সেটা হচ্ছে মনোজোমি। নর্মালি তাহলে কত আমাদের সোমাটিক সেলে কি বলবো? সোমাটিক সেলে নর্মালি কয়টা থাকে ক্রোমোজোমের সংখ্যা?
ডাইসোমি।
দুইটা করে থাকে, তাই না? পেয়ার থাকে তো, তাহলে ডাইসোমি। তাহলে normal somatic cell disomy, normal gamete cell monosomy. এটা বুঝছেন তো? নর্মাল গ্যামেট সেলে 23টাই থাকে, মানে এক সেট, এবং তার সব ক্রোমোজোমই একটা করে থাকে, তার monosomy. Normal somatic cell disomy, যদি একটা বেড়ে যায় ডাইজোমির থেকে তাহলে ট্রাইজোমি, ডাইজোমির থেকে একটা কমলে মনোজোমি। ঠিক আছে? এটুকু আমরা বুঝলাম কিনা? এটুকু বুঝলে এবার আমরা পরের ধাপে আগাই। ধরেন এটা মিস্টার ফরিদের বাবার স্পার্ম, এটা মিস্টার ফরিদের বাবার স্পার্ম, এটা মিস্টার ফরিদের মায়ের ওভাম। এখানে দুই মানে 21 নম্বর ক্রোমোজোম দুইটা, কিন্তু বাদ বাকি যেগুলো আছে 1 2 3 4, বাদ বাকি যে ক্রোমোজোম আছে সবই একটা করে, আর এখানে সব ক্রোমোজোমই একটা করে। এটা হচ্ছে কমপ্লিটলি নর্মাল, আর এটা হচ্ছে ওই একটা ক্রোমোজোম বেশি। এখন এই ভদ্রলোকের এই স্পার্ম আর ওভাম যখন মিলিত হবে তখন যে সেলটা হবে সেখানে কয়টা ক্রোমোজোম হবে? এর 23টা, ও 23টা তো থাকবেই। আর এই ভদ্রলোকের কয়টা? 24টা।
24টা।
24 আর 23-এ কয়টা হয়? 47টা।
47।
এবং 24টা মানে কি, কোনটা একটা বেশি?
21।
21 বেশি। তাহলে এর যখন আমি ক্যারিওটাইপ লিখবো কিভাবে লিখবো? 47 comma XY plus 20।
XY 21।
ঠিক আছে, ক্যারিওটাইপ বোঝা গেল কিভাবে হইল। অথবা সরি, অথবা এই যে এই ভদ্রলোকের সাথে এটা জাস্ট উদাহরণ দেওয়ার জন্য, একজনের তো আর সব হবে না। তাহলে এই যে 2n+1, এটা কত? 2n + 1, বুঝছি কিনা? এটা হচ্ছে n+1। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই যে এন মানে হচ্ছে 23 আর কি, এটা এত ঝামেলা বুঝতেছি না কেন ঝামেলা হচ্ছে আপনাদের, যে এই যে এটা থেকে Non-disjunction হওয়ার কারণে 2n plus, এটা হচ্ছে n+1, তো n+1-এর সাথে যদি একটা এন লাগে তাহলে কি হবে? 2n + 1 নাকি?
এটা এন প্লাস ওয়ান মানে কি 24, এন প্লাস ওয়ান মানে 24, এন প্লাস ওয়ান। এই যে গ্যামেটটা হচ্ছে এন প্লাস ওয়ান, এই যে এটা হলো এন প্লাস ওয়ান, ওর সাথে এটা নর্মাল যদি লাগে, নর্মাল যদি কি হয় তাহলে এন, এন প্লাস ওয়ান আর একটা এন, তাহলে কি হয় 2n plus 1, 2n plus 1 মানে তো 47, 23 দুগুণ 46, 1 47। তো আমার যেটা বক্তব্য ছিল আজকে সেটা হলো, এখন যদি এই যে আসি এবার ধরা যাক এই ভদ্রলোক এর সাথে এ মিলিত হয়েছে, এখন কি হবে বলেন?
45।
45।
45 হবে, 23 প্লাস 22।
এখানে 23, এখানে নাই, তাহলে এন আর একটা হচ্ছে এন মাইনাস ওয়ান। তা আমাদের এত কিছু বলার আজকের কারণ ছিল এই ভদ্রলোক ডাইজোমি, এই ভদ্রলোক নালিজোমি, এরা মিলে করতে পারে 45 অথবা 47। তার মানে একজন হচ্ছে ট্রাইজোমি, একজন করতে পারে মনোজোমি। ঠিক আছে? এখন যদি কারো এরকম হয়, কথার কথা, এই ভদ্রলোকে যদি আমরা ক্যারিওটাইপ লিখতেছি তাহলে কত করে লিখবো? 45 comma XY minus 21। ঠিক আছে নাকি নাই? কথা বলেন না কেন, ঠিক আছে না নাই? আমরা কি লিখি?
জি স্যার।
প্রথমে হচ্ছে total number of chromosome, total number কত? 45টা। তারপর সেক্স ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম ঝামেলা আছে নাকি এখানে? নাই, XY। ঝামেলা কোথায়? 21-এ, 21 নাম্বার এটা কম। কারণ এইরকম ক্যারিওটাইপ আমরা দেখি না। কেন দেখি না? কারণ হচ্ছে এই যে 21 নাম্বার, এটা কি অটোজোম না? আমরা জানি 22 জোড়া অটোজোম, এক জোড়া সেক্স ক্রোমোজোম। এই অটোজোম যদি কারো না থাকে একটা, মানে অটোজোমের যদি মনোজোমি হয়, এটা তো অটোজোমের মনোজোমি নাকি? এই যে ট্রাইজোমি কি অটোজোমের না? 21 নাম্বার কি অটোজোম না? ট্রাইজোমি 21 মানে কি? 21 নাম্বার তো অটোজোম, একটা সেক্স, একটা অটোজোম বেড়ে গেছে। তো অটোজোমের বেড়ে থাকলে মানুষ সার্ভাইভ করতে পারে অটোজোম যদি বাড়ে, কিন্তু অটোজোম যদি কমে যায়, মানে একটা অটোজোম যদি না, মানে না থাকে, 21 নাম্বার ক্রোমোজোম কারো একজনের নাই, তাহলে এত বেশি জেনেটিক ম্যাটেরিয়াল লস হয় যে ও আর বাঁচে না। তাহলে অটোজোমের ক্ষেত্রে মনোজোমি হইলে সেটা সার্ভাইভ করতে পারে না, যার কারণে সেরকম মানুষ আমরা দেখি না এরকম। কিন্তু সেক্স ক্রোমোজোমের ক্ষেত্রে মনোজোমগুলো বাঁচে, যেমন 45 আমরা দেখছি না, এক্স জিরো, টার্নার সিনড্রোম, তার মানে ওর একটা এক্স নাই, কিন্তু তারপরে ও সার্ভাইভ করছে।
টার্নার।
সেক্স ক্রোমোজোমের ক্ষেত্রে এটা করে, কিন্তু অটোজোমের ক্ষেত্রে সাধারণত মনোজোমিগুলো বাঁচে না। কিন্তু অটোজোমে যে ট্রাইজোমি বাঁচতে পারে, এই যে 21, ট্রাইজোমি 21 বা Down Syndrome বলি।
সেক্স ক্রোমোজোম বাঁচে। তাহলে বুঝলাম কিভাবে Non-disjunction আমার অ্যানুপ্লয়েডি করে, মানে ওই যে ট্রাইজোমি মনোজোমি করে, এটা ক্লিয়ার তো? ক্লিয়ার নাকি ক্লিয়ার না? আর একটা আছে Anaphase lag. Anaphase lag, anaphase ল্যাগের কারণে হইতে পারে। Anaphase lag একটু বলে পরে আরেকটা ছবি দেখাইতেছি, বেশিক্ষণ আর কন্টিনিউ করবো না। Anaphase lag বলতেছি, ধরা যাক আমরা ওই যে মাইটোসিস পড়ছি না, মাইটোসিস, এই যে মেটাফেজে মাঝখানে ক্রোমোজোম গুলো স্পিন্ডল তন্তু দিয়ে থাকে মাঝখানে মেটাফেজে, অ্যানাফেজের সময় দুই পাশে দুইটা চলে যায় দুই ভাগ হয়ে, এটা তো আমরা মোটামুটি সবাই জানি এই ছবিটা। তো যদি এমন হয় যে এক পাশে মানে ক্রোমোজোম গেছে আর এক পাশেটা যাইতে পারে নাই, ল্যাগ হয়ে গেছে, পিছনে পড়ে গেছে, তাহলে এই ক্রোমোজোমটা পরবর্তীতে লস হয়ে যায়। মানে এক পাশে একটা ক্রোমোজোম বেশি আর এক পাশে একটা কম। তো যে পাশে বেশি গেল সেটাতে ঝামেলা না, এক পাশে কম গেল না, যে পাশে কম গেল সেই পাশে মনোজোমি, আর যে পাশে বেশি গেল সেই পাশে ট্রাইজোমি হতে পারে। তো এইভাবে অ্যানুপ্লয়েডি হতে পারে Anaphase lag দিয়ে। আর Non-disjunction তো দেখলামই আমরা। আর এখন আরেকটা ছবি দেখি, এটা তো দেখলাম।